দৃশ্যকরণ যমুনা ঘেরাও হলো, তখন এই সরকার তাদের এক বছর বৃদ্ধি করে বসেছেন, সেই পালন করতে এই বিবেচনা কিন্তু সেখানে তাদের নিয়োগ হয়েছে, তাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে এরকম একটা প্রকল্প, প্রকল্প সম্পর্কে কি তারা কোনো ধরনের খোঁজ খবর নেননি? ওনাদেরকে বলা হয়েছে যে আপনারা নাকি ওনাদেরকে বলেছে রাজনৈতিক নির্বাচনী পরীক্ষায় নির্বাচিত হয়েছেন, তারা লিখিত পরীক্ষা দিয়েছেন, তারা মৌখিক পরীক্ষা দিয়েছেন এবং তাদের পরীক্ষা হয়েছে। যেহেতু এটা সম্পর্কিত কম্পিউটার এটা তাকে পরীক্ষার মাধ্যমে কিন্তু তারা এসছে। এই আপনারা প্রকল্প, সেই প্রকল্পটাকে একটা প্রকল্প। এখন আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো আন্দোলনের মধ্য দিয়ে বসেছেন, এটা আমরা সবাই বলি, সব সময় বলি। আসলে এটাই বাস্তবতা, জনগণের সে বিরুদ্ধে সেদিন এদেশের মানুষ কেন ফুঁসে উঠেছিল? কারণ শেখ হাসিনা ফ্যাসিস্ট কায়দায় সমস্ত অফিস আদালতে সে এমন দুর্নীতি অনিয়ম সে তৈরি করে রেখেছিল, জিনিসপত্রের যে দাম মানে হাতের নাগালের বাইরে চলে যাচ্ছিল, আইন পরিস্থিতির এতই অবনতি, নারীর যে নিরাপত্তা এক বছর যারা এক বছর পালন করছেন, সেই বছর আগে সাধারণ মানুষ কিন্তু একটা স্বস্তির পরিবেশের জন্য সেই আন্দোলনে যোগ দিয়েছিলেন। তাহলে আজকে সেই স্বস্তি এখানে তেতাল্লিশ দিন বসে আছে একজন নারী, সে তার আন্দোলনের কথা বলতে পারে, তার মানসিক।
একজন যখন মা তার যে সন্তান, সেই সন্তানকে মা ছাড়া আর অন্যরা সেই টেক কেয়ার করতে পারে না। তাহলে আজকে আমাদের সমাজের যখন এই অবস্থা, সেই অবস্থায় তেতাল্লিশ দিন নারীদেরকে আপনি এভাবে রাস্তায় রেখেছেন। আমি নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়কে বলছি না, মন্ত্রণালয়, আপনারা প্রত্যেকে রাস্তায় বসিয়ে রাখার জন্য দায়ী। এই অবিলম্বে আপনারা নারীদের এখানে অরাজ্য পরিস্থিতি তৈরি। এখানে আমাদের এই বোনদেরকে দেওয়া হয়েছে, আজকে তারা এলাকা ফিরে যাবে, তারা শিকার হয় না, এটার নিশ্চয়তা কে দিতে পারে? আপনারা আমরা দেখেছি, আমরা যখন মিছিলে হয় আপনারা দেখেন এটা পুলিশ ব্যারিকেড দিয়ে রাখে, তাদের হাতে হাতে ইয়াং ডান্ডা, ঠিক আছে? আপনারা পুলিশকে রাস্তায় নামান, পুলিশ যখন অনুষ্ঠিত হয় তখন আপনারা বলেন পুলিশের মনোবল হয়ে গেছে। পুলিশ বাহিনী হয়, পুলিশ কি অন্তর্বর্তীকালীন সরকারের লাঠিয়াল বাহিনী? এই সরকারে নাকি বিব্রতকর করার জন্য এখানে আন্দোলন যারা আওয়ামী লীগের লোক কিংবা, তাহলে পেয়ে যাবে। মানে এই দেশের যে মানুষ গাধা, তারা আসলে কিছুই বুঝে না। আপনারা যদি এই মানুষগুলো আপনাদের বিব্রত, তাহলে তাদের সাথে এ পর্যন্ত রাজনৈতিক দল, নারী সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, সামাজিক সংগঠন তাদের সাথে সংহতি জানিয়ে গেছে। তারা সবাই মিলে যদি রাস্তায় নামতো তাহলে কি আপনারা পারতেন সেই অস্থিতিশীল পরিস্থিতি সামলাতে? অবশ্যই না। আমি এই সরকারের সীমাবদ্ধতা কোথায়, সেই সীমাবদ্ধতাটাকে মাথায় রেখে।
কিন্তু আমাদের এই নারী বন্ধুরা, আমাদের তথ্য আপারা, তারা আন্দোলন, এখানে আমরা যখন এই আন্দোলনে বিভিন্ন ধাপে আমরা প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করেছি, আমাদের উপদেষ্টা মহোদয় তারা বিভিন্ন সময় আন্দোলনে আমাদের সাথে ছিলেন, তাদের সাথে আমাদের যতটুকু কথা বলার স্কোপ আছে আমরা কথা বলে দেখেছি। তারা নানানভাবে বোঝানোর চেষ্টা করছেন, এখনো পর্যন্ত উপরের লেভেলে, উপরের মহলে তারা বোঝানোর চেষ্টা করছেন যে প্রথমত গেল আওয়ামী লীগ, তারপর হচ্ছে কি এই তথ্য আপা এগারোশো আশি জন তা হচ্ছে সংরক্ষণ, অর্থাৎ এই আপারা আসলে যারা এখানে আন্দোলন করছেন এরা নিশ্চয়ই ভাড়াটে, এটা ওনারা বোঝাতে চাইছেন। তো আমরা দেখেছি গত গত জুন ওনারা বলেছেন।